হাই ময়না, আসসালামু আলাইকুম। সকাল সকাল একটা আমার খামারির বাড়িতে চলে আসলাম একটা গাভী দেখার জন্য। পাশে একটা কথা বলা ময়না পাখি দেখি খুবই ভালো লাগলো। এটা কথা বলে, কিন্তু আমি তো অপরিচিত, সেজন্য আমার সাথে কথা বলতে চায় না। সজল কাকু ডাক দেও, সজল কাকু। এটা হচ্ছে এই মালঞ্চপুরের যে আমাদের সজল ভাই আছে, সজল ভাইয়ের পোষা ময়না পাখি। এটা কিন্তু কথা বলে, ঠিক আছে। আমি আমি কাজ করার সময় অনেকবার শুনছি, কথা বলতে শুনছি যে সজল সজল কাকু ডাক দিতেছে। ময়না ময়না, কি বলে এটা? ময়না ময়না। দেখেন খুবই সুন্দর, খুবই মিষ্টি ভাষায় কথা বলতেছে।
পাঁচশো
হুম, কম দিয়ে কিতা করবেন?
পাঁচশো টাকা দিছি, কম দেওয়া যায়।
হ্যাঁ, ময়না
পয়সা তো কম।
ময়না ময়না পাখি, ময়না। এই মুরগিটা তো জব করবেন আমরা নাকি?
হ্যাঁ,
মুরগিটা মুরগিটা তো জব করবেন, কক কক করতেছে।
পাঁচশো টাকা।
ময়না ময়না,
আচ্ছা
কথা কয় না দি আমার সাথে।
ডাহে সবার এটা ডাহে না
মনে মনে দেয় তো পাঁচশো দেয় তো।
ময়না
হ্যাঁ, কলেজ কলেজ।
ময়না, কথা বলো। সজল কাকু
যে ডা ডাহে ডাহে না।
কথা বলো।